যেখানে বয়স্ক লোকদের চিকিৎসা করবেন স্পেশালি তাদেরকে অ্যাসেস করার জন্য একটা মাল্টিডিসিপ্লিনারি টিম দরকার।
স্যার, বয়স্ক রোগীর যে চিকিৎসা, এটাকে যদি আমরা ক্লিনিক্যালি অ্যাসেস করতে চাই তাহলে আমাদের কিভাবে প্যারামিটার্সগুলো চেক করতে হবে?
হ্যাঁ, ওইটা আমি আগেও বলেছিলাম যে বয়স্ক রোগীদের অ্যাসেসমেন্ট এবং তাদের চিকিৎসা একটু ট্রিকি এবং এখানে খুব ধৈর্যশীল ডক্টরের দরকার হয় এবং একটা ম্যান পাওয়ারের গ্রুপ অফ ম্যান পাওয়ার দরকার হয়। তো বয়স্ক লোকদের চিকিৎসা করতে গেলে তাকে প্রথমে অ্যাসেস করে নিতে হয়, এটাকে বলা হয় কম্প্রিহেন্সিভ জেরিয়াট্রিক অ্যাসেসমেন্ট, CGA। তো এটার জন্য একটা মাল্টিডিসিপ্লিনারি টিমের দরকার হয়, যেখানে বয়স্ক লোকদের চিকিৎসা করবেন স্পেশালি তাদেরকে অ্যাসেস করার জন্য একটা মাল্টিডিসিপ্লিনারি টিম দরকার। সেই টিমের ভিতরে একজন জেরিয়াট্রিশিয়ান থাকবে, একজন নার্স প্র্যাকটিশনার থাকবে, অকুপেশনাল থেরাপিস্ট থাকবে, ফিজিওথেরাপিস্ট থাকবে, ডায়েটিশিয়ান থাকবে এবং একজন সোশ্যাল ওয়ার্কার থাকবে। এদের সমন্বয়ে প্রথমে পেশেন্টকে অ্যাসেস করা হয়। তার 9টা জিনিস দেখা হয়। একটা হচ্ছে তার ফিজিক্যাল অ্যাসেসমেন্ট, তার মেন্টাল অ্যাসেসমেন্ট, তার সোশ্যাল অ্যাসেসমেন্ট, সে যেখানে থাকে তার ওইটার অ্যাসেসমেন্টও করতে হয়, এবং তার নিউট্রিশনাল অ্যাসেসমেন্ট, তার সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট এবং সে হসপিটাল থেকে গিয়ে যে থাকবে ওইটারও আপনার চিন্তা ভাবনা করতে হয়। অবশ্য আমাদের দেশের প্রেক্ষিতে আমরা এত দূর পর্যন্ত আগাইনি। তো ওই সিজিএ করে একটা অ্যাসেস করে নিতে হয় রোগীটাকে। আর এগুলো আগে এতটা ডেভেলপ ছিল না। আগে আমরা ওই জেরিয়াট্রিক অ্যাসেসমেন্টটা 4টা আই দিয়ে করতাম, যেরকম intellectual impairment, instability, immobility, incontinence, এই 4টা দিয়ে। কিন্তু একটা কংগ্রেস হয়েছিল এই জেরিয়াট্রিক মেডিসিনের উপরে কানাডাতে, এটা হয়েছিল 2018-এ। ওখানে মানে সর্বসম্মতিক্রমে একটা প্রপোজাল ছিল, উনি মানে ম্যারি ট্রিনিটি, উনি যেই প্রপোজালটা দিয়েছিলেন যে জেরিয়াট্রিক জায়ান্ট দিয়ে আপনাকে জেরিয়াট্রিক পেশেন্ট অ্যাসেস করতে হবে। 5M, 5M এর মধ্যে একটা জেরিয়াট্রিক পেশেন্টকে আপনাকে অ্যাসেস করতে হবে মাইন্ড, ফার্স্ট হচ্ছে মাইন্ড, মাইন্ডের মধ্যে তার ইন্টেলেকচুয়াল ব্যাপারটা, কগনিটিভ ফাংশনটা দেখতে হবে, তার মেমোরিটা দেখতে হবে, তার কোনো ডিপ্রেশন আছে কিনা, তার ডেলিরিয়াস কোনো স্টেট আছে কিনা। তারপরে হচ্ছে মোবিলিটি, পেশেন্টটা মোবাইল কিনা, সে তার ডেইলি অ্যাক্টিভিটিসগুলো নিজে নিজে করতে পারে কিনা। তৃতীয়ত হচ্ছে তার মাল্টি কমপ্লেক্সিটি, অর্থাৎ তার আর কি কোমরবিডিটি আছে, কেন বয়সের সাথে সাথে কোমরবিডিটি কিন্তু বেড়ে যায়। আমাদের শরীরের বিভিন্ন রকমের অঙ্গ প্রত্যঙ্গগুলো যেরকম ডিক্লাইন করতে থাকে। চতুর্থ হচ্ছে মেডিকেশনসগুলো জাজ করতে হয়। এখানে অনেক মেডিকেশনস আছে যেগুলো প্রয়োজনীয় কিনা অপ্রয়োজনীয় দেখতে হয়। চতুর্থ বললাম মেডিসিন। ফিফথ হচ্ছে ম্যাটার্স মোস্ট, অর্থাৎ এই পেশেন্টের জন্য আমাকে কি করতে হবে, এইটা হচ্ছে ফাইনাল স্টেজ। এইভাবে যদি আমরা একটা জেরিয়াট্রিক পেশেন্টকে অ্যাসেস করি তাহলে কোনো কিছু মিস হওয়ার সম্ভাবনা থাকে না।